শুভ দুপুর বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটা আম দেখেই বুঝতে পারছেন অনেকটাই পুরনো। তখন গাছে অনেক আম ছিল। আমার একটু খাই খাই মন হয়ে গেছে, তাই চলে এসেছি খাওয়া দাওয়ার প্রস্তুতি করতে। এদিকে চাউমিন হবে, একটু চাউমিন খেতে মন হয়েছে, তার সাথে একটু চিলি চিকেন। তো চাউমিনের জন্য জল বসিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। চাউমিন হবে, তার সাথে হবে চিলি চিকেন। ওদিকে মায়ের কড়াইয়ে গ্যাসে দুধ ফুটছে, খাঁটি গরুর দুধ। যাই হোক, এবার চাউমিনের জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো ভেজে নেব।
তো যে এখানে গাজর, আলু আর ক্যাপসিকাম ভাজছি। আগের দিন এভাবে চাউমিন করেছিলাম, দারুণ খেতে হয়েছিল। তো তার জন্য আজকে আবার এরমভাবে খেতে মন হয়ে গেছে। এদিকে এখনও জলটা ফোটেনি। তো চলো এবার আমরা চিলি চিকেন বানাবো। তো তার সমস্ত কিছু রেডি করে নিই, ম্যারিনেট করে রাখবো মাংসটা। হাই করো। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট, প্রচুর রান্না বান্না দায়িত্ব সব। এই যে চিকেন চলে এসছে আমাদের, এবার আমরা চিলি চিকেনটা ম্যারিনেট করব। তো ভালো করে কাটাকুটি করে নিই ছোটো ছোটো করে। প্রচুর কাজ করেছে, এখন ক্লান্ত, অনেক জলও খেয়েছে। তো চলো আমরা এখন চিকেনটা রেডি করি। এদিকে চাউমিনটা রেডি, ঢাকা দিয়ে রাখলাম এখন। আর এদিকে চিলি চিকেনের মাংস ম্যারিনেট করা, এদিকে চা হচ্ছে। রান্নার সাথে সাথে আবার দায়িত্ব পড়েছে, ফুচুকে এখন সাজাতে যেতে হবে। ফুচু যাবে বিয়ে বাড়িতে, চলো এখন সাজাই। ক্রিম ফুচু একদম খুললাম খুললাম ফর্সা হয়ে যাবে। সিসি ক্রিমের সাথে একটু ক্রিম থাকলেও ভালো হতো, কিন্তু ক্রিম আর নেই।
এই ভাইটা আসছে, ভাইটা আসছে বুঝেছি।
আরে ভাই বোনি যে আসছে আসছে,
আমি ফর্সা হয়ে গেলেই হলো।
সেটাই। কানের ঠানের পড়বে না তুমি
কেন পাঁচবার বললাম কি না বলছি একটু পরিয়ে আমাকে সবাই পরিয়ে পরিয়ে দিল, নুপুর আমাকে পরিয়ে দিল।
কি করবে? ফুচু মা দেয় না যদি কেউ ভয়
সবাই বলেছিল মাসি মাইয়া
সুইটি
সুইটি বলেছিল, বলছে সুইটি আর সেই তোমার বিয়ে নুপুর হবে এক চড়া চড়া নুপুর বলেছিল।
অক্ষয় কিনে দিয়েছিল। হ্যাঁ বন্ধ করে, আর কত করবি? ওরম করে মাখনা কি আছে, সোজা এলাইনার পরে যা, সোজা করতে
যাই।
হুম।
আমার ক্যামেরাম্যানটাকে দেখো, কাকা পকোড়া এখনো হলো না, কাকা খেতে দিল না। কেন বসো, এ একবার বসো হয়ে যাবে দেখো। এখন এবার পকোড়াগুলো ভেজে নিচ্ছি, আমার গলা একদম বসে। ভালো কথা। এদিকে চিলি চিকেনটাও মোটামুটি ফোটাতে দিয়ে দিয়েছি, কালারটা বেশ সুন্দর এসছে, কিন্তু ফোনে এরকম ফ্যাকাশে কেন লাগছে আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, তো চলো এটা করে নিই, তাহলেই আমার মনের আশা পূর্ণ হয়ে যাবে, চাউমিন আর চিলি চিকেন খেতে পারবো।